আসুন সবাই আমার সঙ্গে মন্ত্র বলবেন। নম শ্রী বিষ্ণু।
নম শ্রী বিষ্ণু।
সবাই বলেন নম শ্রী বিষ্ণু,
নম শ্রী বিষ্ণু,
নম শ্রী বিষ্ণু,
নম শ্রী বিষ্ণু,
তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম।
তদ বিষ্ণু পরমপদম সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাদম।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু,
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম নমঃ।
নম নমঃ। নম অপবিত্র
নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যাভ্যাং পরসূচি নম সূচি নম সূচি
পবিত্র বা সর্ববস্থান গতৌপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন তরে শুচি নম শুচি নম শুচি নম শুচি।
নম সূচি।
প্রথমে গুরু পূজা করুন। সচন্দন
সচন্দন গন্ধ পুষ্পম
গন্ধ পুষ্প শ্রী গুরুবে নমঃ।
শ্রী গুরুবে।
হরিবল হরিবল।
এবার প্রণাম করুন। অখণ্ড, জোরে বলুন, অখণ্ড মণ্ডলাকার ব্যক্তমি যেন চরাচর তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ভাবতম জন চরাচর তৎপদ দর্শিতম জন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরু প্রেমানন্দে গুরুদেব কি, গুরুদেব কি, গুরুদেব কি। এবার সূর্য পূজা করুন। অঞ্জলি দিন, ফুল তো সবাই আনেন নাই, পূজা করলেও ফুল নিয়ে আসতে হয়। যাই হোক, হৃদয়ের ফুল দিয়ে পূজা করুন। সবাই বলুন সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ভগবত দিবাকর শিশুর্যায় নমঃ।
সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ভগবত দোয়া করো
এবার প্রণাম করুন, সূর্যদেবের প্রণাম। ওম জবা কুসুম শঙ্কর্ষম কাশ্যপেয় মহাদুতি ধ্যান্তারি সর্ব পাপঘ্নং প্রণতস্মৈ ভগবত দিবাকর শিশুর্যায় নমঃ।
ওম জবা কুসুম কাশ্যম কাশ্যপেয় মহাদুতি ধ্যানতারে সর্ব পাপগ্ন ভগবত দিবাকর
এবার এবার সবাই মিলে সূর্যদেবের প্রণাম করুন। জবা কুসুম শঙ্কাশম কাশ্যপেয় মহাদুতি ধ্যান্তারি সর্বপাপঘ্নং প্রণতস্মৈ ভগবত দিবাকর শিশুর্যায় নমঃ।
জবা কুসুম সংকাশ কাশ্যপেয় মহাদুতি ধ্যানতারি সর্বপাপগ্ন প্রণতস্মৈ ভগবত দেবা করো জয়।
আর একটা প্রণাম করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধ দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা
গোবিন্দের জয় দাও, যার জয় জগতের জয়। এবার পূজা হয়ে গেল। পূজার পরে পূজার দক্ষিণা, হ্যাঁ পূজার দক্ষিণা দিতে হয়। আপনারা দিয়েছেন পূজার দক্ষিণা, যারা দেননি তারা দেবেন। পূজার দক্ষিণা দেওয়া হলো। এই যে সিঁদুর দিতে হবে এখন, সবাইকে সিঁদুর দাও। আজকে উপস্থিত যারা, আর কাপড়টা শাড়ি কাপড়টা নষ্ট করে দিত, হ্যাঁ সবাই মিলে পূজার দক্ষিণা দেবেন। আর হলো ব্রাহ্মণ পূজা দক্ষিণা অন্তের পর মণি কপালে দাও, সবাই দাও। এখন ওই পূজার প্রসাদ ব্রাহ্মণকে দেওয়া হলো, এখানে ফেলো না। পূজার প্রসাদ নিয়ে রাখালিয়া বেশে রাখালদের সঙ্গে মিলিত হয়ে সূর্য পূজার প্রসাদ খেতে লাগলো। রাধা রানী পূজা শেষে ঘরে চলে গেল। লীলা বিশ্রাম হলো। পরবর্তী লীলা উত্তর আগস্টের সময় হলো। সকলের কল্যাণ হোক। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, আপনারা আজকে গোধূলি লগ্নে সুন্দরভাবে পূজা করলেন, গোবিন্দের চরণে আত্মদান করলেন। ভগবান আপনাদের সকলের কল্যাণ করুন, সকলের মঙ্গল হোক। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল বল হরি।
দিদি আমার দুইটা দুইটা লুচি দিয়ে আর একটু সুজি দিয়ে দেন।
আমার কাছে ওই আমার আমি তাদি ওই না, ওই জায়গা যাবো না আমি, এই জায়গা।
একটা মিষ্টি আনেন। মিষ্টি
গালে দিতে না।